Soroardi উদ্যানে Awami লীগের প্রতিষ্ঠাবার্ষিকী জনসভা পরিণত হয় বিশাল মহাসমাবেশে। হাজার হাজার নেতাকর্মীর মিছিল আর স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ। Awami League সভাপতির হাতকে শক্তিশালী করতে ভবিষ্যতেও রাজপথে থাকার প্রত্যয় ব্যক্ত করেন নেতাকর্মীরা। আহমদ অনেকের রিপোর্ট।
রোববার উপমহাদেশের অন্যতম প্রাচীন দল Awami লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলের এ সমাবেশে যোগ দিতে দুপুর বারোটার পর থেকেই সভাস্থলে আসতে শুরু করেন নেতাকর্মীরা। সময়ের সাথে সাথে বাড়তে থাকে জনসমাগম। সমাবেশে আসা নেতাকর্মীরা জানান, প্রধানমন্ত্রীর স্মার্ট দেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নে একাট্টা Awami League.
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক এই কামনা করি।
প্রধানমন্ত্রীর সাথে থাকব এবং সাধারণ জনগণের পাশে আমরা থাকব।
মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আজকে আমাদের উপস্থিতি।
স্মার্ট বাংলাদেশ গড়বার জন্য আমরা বাংলাদেশ Awami লীগের নেতৃত্বে দক্ষিণখান থানা Awami League যে কোনো ভূমিকা আমরা রাজপথে রাখবো।
আজকে বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশে হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ হবে একটি স্মার্ট বাংলাদেশ।
চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং সুবিধাভোগীদের পরিবর্তে ত্যাগী ও পরিশ্রমীদের নেতৃত্বে দেখতে চান তারা।
আগামী পঞ্চাশ বছর পর যদি সঠিক নেতৃত্বের হাতে নেতৃত্ব না তুলে দেওয়া হয়, তাহলে এই সংগঠন মুখ থুবড়ে পড়বে আগামী দিন।
কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজি দিয়ে কমিটি করলে সেইখানে মানুষ কখনো তার প্রতি ভালো কোনো কিছু দেখবে না। তাই আমরা চাই নতুন নেতৃত্ব এমনভাবে আসুক যারা ত্যাগ তিতিক্ষা আছে।
নতুন নেতৃত্বের দ্বার খুলে দিয়েছেন, এই নতুন নেতৃত্বের মাধ্যমেই আমরা ইনশাআল্লাহ আগামীতে আমাদের পথ চলা আরো স্মুথ হবে।
প্রাপ্তি অপ্রাপ্তি আমাদের অনেকের ভিতরেই থাকতে পারে আসলে দিন শেষে, কিন্তু দিন শেষে সবাই আমরা ঐক্যবদ্ধ।
হাজার হাজার নেতাকর্মীর ঢেউ জনসভাস্থল ছাপিয়ে চলে আসে সোহরাওয়ার্দী উদ্যানের পাশের সড়কেও। Ahmad Anik, GTV news, Dhaka.